ইতালিতে নির্মমভাবে খুন হওয়া মাদারীপুরের রাজৈর উপজেলার পাখুল্লা গ্রামের যুবক সাগর বালার মরদেহ অবশেষে পৌঁছেছে স্বদেশের মাটিতে। শুক্রবার বিকেল ৩টায় মরদেহবাহী গাড়িটি তার বাড়ির সামনে পৌঁছালে কান্নায় ভেঙে পড়ে পুরো গ্রাম। হৃদয়বিদারক দৃশ্যে স্বজনরা চোখের পানিতে ভাসতে ভাসতে সাগরের মরদেহ কাঁধে তুলে নিয়ে যান বাড়ির উঠানে। তাকে শেষবার দেখতে চারদিক থেকে ছুটে আসেন গ্রামের মানুষ। পরিবারের সদস্যরা জানান, প্রায় ২.৫ বছর আগে ভাগ্যবদলের স্বপ্ন নিয়ে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালি পৌঁছান সাগর বালা। সেখানে ২ বছর ধরে একটি রেস্টুরেন্টে কাজ করছিলেন তিনি। গত সেপ্টেম্বরে হঠাৎই তিনি নিখোঁজ হয়ে যান। নিখোঁজের কয়েকদিন পর বাংলাদেশ সময় ২৩ সেপ্টেম্বর দুপুরে ইতালির পুলিশ পেরুজিয়া শহরের স্পোলেটো এলাকায় একটি কালো ব্যাগের ভেতর থেকে উদ্ধার করে সাগরের খণ্ডিত মরদেহ। একমাত্র সন্তানকে হারিয়ে বাকরুদ্ধ সাগরের কৃষক বাবা কুমোদবালা। গ্রাম জুড়ে নেমে এসেছে গভীর শোকের ছায়া। সাগরবালার মরদেহের পারিবারিকভাবে সৎকারের প্রস্তুতি চলছে।